নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে Indian Association of Physiotherapist Tripura শাখার উদ্যোগে আজকের একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। তবে অনুষ্ঠান শুরুর আগে পদযাত্রা হয় শহরের প্রাণকেন্দ্রে। বিশেষ করে আজকে পদযাত্রার আয়োজন, যেখানে উপস্থিত ছিলেন দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী থেকে শুরু করে অন্যান্যরা। ফিজিওথেরাপি দিবসকে কেন্দ্র করে ফিজিওথেরাপিস্টদের পক্ষ থেকে আজকের এই র্যালি এবং সেখানে অনেকেই উপস্থিত ছিলেন। তারই মধ্যে সবুজ পতাকা নিয়ে আজকে র্যালির যাত্রা শুরু হলো। আগরতলার রবীন্দ্র ভবনের প্রাঙ্গণ থেকে শুরু হলো আজকের র্যালি। র্যালিকে কেন্দ্র করে আজকে উপস্থিত বিশ্বেশ্বর নন্দী কোচ, তিনি কি জানিয়েছেন শুনুন।
অভয়াকাণ্ডটা হয়েছে তাদের ঘৃণা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং সুবিচারের জন্য কেন্দ্রীয় গভর্নমেন্টের কাছে আবেদন রাখছি। আমি আবারও এই অভয়াকাণ্ডকে আমার নিজের পক্ষ থেকে এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে আমি ধিক্কার এবং ঘৃণা জানাচ্ছি। আজকে এখানে যে সবাই ফিজিওরা সমবেত হয়েছে, আজকের দিনটা খুব মহত্বপূর্ণ দিন, ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডে। সেই উপলক্ষে আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আমি জানি যারা এখানে স্টুডেন্ট আছে আপনারা ঠিকভাবে পড়াশোনা করে রাজ্য এবং দেশের জন্য উন্নত মানের ফিজিও একটা উপহার দেবেন রাজ্যবাসী তথা দেশবাসীকে, সেটা আমার কামনা এবং অগ্রিম আপনাদেরকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আপনারা শুনলেন বিশ্বেশ্বর নন্দীর বক্তব্য। বিশ্ব ফিজিওথেরাপি দিবসে পদযাত্রার আয়োজন করা হয়েছে। ফিটনেস প্রত্যেকের ক্ষেত্রে জরুরি রয়েছে এবং সকলকে সুস্থ থাকতে হবে এবং সুস্থ থাকতে গেলে শারীরিক যে পরিশ্রম রয়েছে, শারীরিক যোগব্যায়াম এবং ফিজিওথেরাপির প্রয়োজন রয়েছে, সেই কথাই আজকের মিছিল বা র্যালির মধ্য দিয়ে উঠে এসেছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।